পাঁচই মে দু রাজধানীর মতি ছিলে সাপলা ঠিক কি হয়েছিল তা নিয়ে জনমনে এখনও রয়েছে ধোয়াশা সে সময় হতাহতের খবর সামনে আসেনি শুধু তাই না এ নিয়ে সংবাদ করায় বন্ধ করে দেয়া হয় দিগন্ত টিভি ও ইসলামিক টিভির সম্প্রচার আসসালামু আলাইকুম প্রদর্শক দুই সালে কি হয়েছিল সাপলা চক্করে সে তথ্য কিন্তু অনেকেরই অজানা রয়েছে আমরা শুধু শুনেছি মানুষের মুখে সেখানে হয়েছে হত্যাকাণ্ড তবে সেই হত্যাকাণ্ডটি কত ভয়ঙ্কর ছিল অনেকেরই অজানা প্রেশক আমরা আজকে সেই বিষয় নিয়ে কিছু বিস্তারিত তথ্য শুনবো একটি ভিডিওতে গায়ের লাল রং লাগিয়ে পড়ে আছে যখন পুলিশ যে ডাক দিছে উঁচু দৌড় মারছে দেখা হলো লাশ দৌড় মারলো মে মাসের পাঁচে পাঁচ তারিখে রাত্রে অর্থাৎ ছয় তারিখে সেইদিন কোনো গোলাগুলি বা সেরকম কোনো ঘটনাই ঘটেনি পাঁচই মে দু হাজার তেরো রাজধানীর মতিঝিলের সাপরা চত্বরে ঠিক কি হয়েছিল তা নিয়ে জনমনে এখনও রয়েছে ধোঁয়াশা সে সময় হতাহতের খবর সামনে আসেনি শুধু তাই না এ নিয়ে সংবাদ করায় বন্ধ করে দেওয়া হয় দিগন্ত টিভি ও ইসলামিক টিভির সম্প্রচার আসলে কি হয়েছিল সে রাতে সেটি কি ছিল আওয়ামী লীগ সরকারের প্রথম গণহত্যা ঘটনা শুরু হয় দুই সালের পাঁচই ফেব্রুয়ারি শাহবাগ থেকে ২০০৯ সালে নির্বাচনে জয়লাভ করে আওয়ামী লীগ সরকার উনিশশো একাত্তর সালের যুদ্ধাপরাধীদের বিচার কাজ শুরু করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলতে থাকে বিচার তৎকালীন বাংলাদেশ জামায়াতি ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল কাদের মোল্লা দোষী সাব্যস্ত হন এবং তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় এরপরেই শাহবাগে গঠিত হয় গণজাগরণ মঞ্চ যেখান থেকে ছাত্র জনতা যাবজ্জীবন নয় বরং ফাঁসির দাবিতে আন্দোলন শুরু করে শুধু কাদের মোল্লা না সে সময় বিচারাধীন থাকা গোলাম আজম মতিউর রহমান নিজামি সালাউদ্দিন কাদের চৌধুরী মাওলানা দেলোয়ার হোসেন সাইদি সহ বাকি অভিযুক্তদেরও ফাঁসির দাবি ওঠে গণজাগরণ মঞ্চ থেকে দিন দিন এই আন্দোলন জোরদার হতে থাকে অভিনয় শিল্পী সঙ্গীতশিল্পী খেলোয়াড় সহ সর্বস্তরের মানুষ যুক্ত হতে থাকে এই আন্দোলনে কিন্তু এক পর্যায়ে গণজাগরণ মঞ্চ থেকে ইসলাম বিরোধী বিভিন্ন বক্তব্য আসতে থাকে এছাড়াও অভিযোগ উঠে ইসলাম বিদ্বেষী বেশ কিছু ব্লগারও যুক্ত রয়েছেন এই আন্দোলনে বিদ্বেষী এসব বক্তব্য ও ব্লগারদের সম্পৃক্ততার বিরুদ্ধে গঠিত হয় একটি অরাজনৈতিক ইসলামিক দল হেফাজতে ইসলাম ইসলাম ও রাসুল রাসুলসাল্লাহ সাল্লামকে নিয়ে কটুক্তিকারী ব্লগারদের ফাঁসি সহ তেরো দফা দাবি জানায় দলটি আর এই দাবি আদায়ের উদ্দেশ্যে দুই হাজার তেরো সালের পাঁচ ও ছয় মে রাজধানীর মতিঝিলে সমাবেশে ডাক দেয় হেফাজতে ইসলাম পাঁচই মে ফজরে নামাজের পরপরই ঢাকার মোট ছয়টি প্রবেশ পথ দখলে নেয় হেফাজতে ইসলামের ব্যানারে সারা দেশ থেকে আসা কাউমি মাদ্রাসার ছাত্রশিক্ষকরা বেলা বাড়ার সাথে সাথে হেফাজতের নেতাকর্মীরা চত্বরের দিকে আসতে শুরু করেন বিবিসির একটি প্রতিবেদন অনুযায়ী বলা হয় হেফাজতের নেতারা চত্বরে সমাবেশ করার জন্য দফায় দফায় পুলিশের কাছে অনুমতি চায় কিন্তু পুলিশ শুধু মোনাজাত করে সমাবেশ শেষ করার অনুমতি দেয় নেতাকর্মীরা মিছিল নিয়ে আসতে থাকলে বঙ্গবন্ধু এভিনিউ পল্টন ও বায়তুল মোকারমের গেটে আওয়ামী লীগ যুবলীগের কর্মীদের সাথে সংঘর্ষ হয় হেফাজত কর্মীদের পুলিশ অনুমতি দিলেও ততক্ষণে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে দফায় দফায় আওয়ামী লীগ কর্মীরা আক্রমণ চালায় হেফাজতের কর্মীদের উপর সাথে যুক্ত হয় পুলিশও ক্রমাগত গুলি ছুটতে থাকে পুলিশ আর এদিকে বাইতুল মোকারমের আশপাশে ইসলামী বইয়ের দোকানগুলিতে ধরিয়ে দেওয়া হয় আগুন তৎকালীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও স্থানীয় সরকার মন্ত্রী সৈয়দ আশরাফুল ইসলাম দুপুরে একটি সংবাদ সম্মেলন করে হেফাজতের নেতাকর্মীদের সন্ধ্যা পর্যন্ত আলটিমেটাম দেন তিনি বলেন সন্ধ্যার মধ্যে শান্তিপূর্ণভাবে মতিঝিল এলাকা ত্যাগ না করলে তাদের সায়স্তা করা হবে জবাবে হেফাজতের নেতারা এই আলটিমেটাম বয়কট করেন ও চত্বরে অবস্থানের সিদ্ধান্ত নেন সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয় যে রাতের মধ্যে হেফাজতের নেতাকর্মীদের চত্বর থেকে সরিয়ে দেওয়া হবে তাই পুলিশ ও র্যাবের কয়েক হাজার সদস্যদের নিয়ে আসা হয় সমাবেশস্থলের আশপাশে বিবিসির প্রতিবেদনে বলা হয় রাত তিনটার দিকে দৈনিক বাংলা মোড় দিলখুশা ও নটোডেম কলেজের সামনে থেকে শুরু হয় অভিযান সে সময় অধিকাংশ নেতাকর্মী ঘুমিয়েছিলেন আর কেউ কেউ জিকির অথবা নামাজরত ছিলেন রাতে মতিঝিল ও চত্বর এলাকার সড়কবাতি বন্ধ করে শুরু হয় ত্রিমুখী অভিযান বৃষ্টির মতো গুলি ছুটতে থাকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা গুলির সাথে ছিল টিআর গ্যাস ও সাউন্ড গ্রেনেড প্রচন্ড গুলাগুলিতে শূন্য হয়ে ছুটতে থাকেন হেফাজত কর্মীরা অভিযান শুরুর দশ মিনিটের মধ্যে আইনশৃঙ্খলা বাহিনী পৌঁছে যায় চত্বরে হেফাজত কর্মীরা আশপাশের বিভিন্ন ভবনে আশ্রয় নেন কিন্তু সেখান থেকেও তাদের বের করে নিয়ে আসে পুলিশ সারা রাত চলে এই অভিযান ভোরবেলাতেও থেমে থেমে পাওয়া যায় গুলির আওয়াজ পরদিন সকালে মতিঝিলের রূপ রূপনায় এক যুদ্ধবিধ্বস্ত এলাকায় সে রাতে এই অভিযান নিয়ে সংবাদ প্রকাশের কারণে বন্ধ করে দেওয়া হয় দিগন্ত টিভি ও ইসলামিক টিভির সম্প্রচার এছাড়াও এমন অভিযোগও ওঠে যে পরদিন আশপাশের বিভিন্ন বাণিজ্যিক ভবনের সিসিটিভি ক্যামেরার ফুটেজও নিয়ে যায় আইনশৃঙ্খলা বাহিনী প্রত্যক্ষদর্শী অনেকেই বলেন সে রাতে হেফাজতের বহু কর্মী নিহত হয় যাদের মধ্যে বেশিরভাগই ছিলেন মাদ্রাসা ও এতিমখানার শিক্ষার্থী যার ফলে তাদের নিয়ে তেমন একটা আলোচনাও হয়নি এছাড়াও ওই রাতে নিহতদের একটি তালিকা তৈরি করে মানবাধিকার সংগঠন অধিকার তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে বলেন হেফাজত কর্মীরা গায়ে লাল রং মেখে মৃত্যুর অভিনয় করেছে আপনি দেখেছেন যে গায়ে লাল রং লাগিয়ে পড়ে আছে যখন পুলিশ যে ডাক দিছে উঠে দৌড় মারছে দাঁড়ালো লাশ দৌড় মারলো তবে এতদিন আওয়ামী লীগ সরকারের বিভিন্ন চাপের কারণে অধিকারের তালিকাটি প্রকাশ্যে আসেনি পাঁচ আগস্ট ছাত্রজনতার গণভ্যুত্থানের পর পদত্যাগ করে ভারতে পালান শেখ হাসিনা এবং একে একে বের হতে থাকে সেরাতের ভয়াবহতার চিত্র মানবাধিকার সংগঠন অধিকারও তাদের তালিকাটি প্রকাশ করে যাতে একষট্টি জন নিহত হয়েছে বলে উল্লেখ করা হয় দু হাজার তেরো সালে সাপলাচত্বের ঘটনা নিয়ে এখনও কোনো সুষ্ঠু তদন্ত হয়নি নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে এবার যদি সেরাতের ঘটনা নিরপেক্ষ তদন্ত হয় তাহলে হয়তো বেরিয়ে আসবে থলের বিড়াল তখন হয়তো প্রকাশ পাবে প্রকৃত নিহতের সংখ্যাও ইমরান আপনারা শুনছিলেন যে সাপলাচক করে কি হয়েছিল সাপলাচক করে কিন্তু যখন রাত হলো আর তখন কিন্তু সেখানে মানুষগুলো অর্থাৎ এই মাদ্রাসার ছাত্ররা কিন্তু ঘুমিয়ে পড়েছিল আর এই ঘুমন্ত মানুষকে রাত দুটার পর দলে দলে যাকে যাকে পুলিশ বাহিনী অর্থাৎ আওয়ামী লীগের পালা কুকুর বাহিনী তারা কিন্তু এসে জনগণকে কামড়িয়ে হাজারো মানুষকে আহত করেছে এবং শত শত মানুষকে কিন্তু তারা নিহত করেছে সেই হেফাজতের যে একটি করুণ দৃশ্য সেটি আজও আমাদের চোখে কিন্তু বেসে ওঠে তো দর্শক এই বাংলার জমিনে যদি হেফাজত ইসলামের নেতাকর্মীদের যে নির্মমভাবে আঘাত করা হয়েছে হত্যা করা হয়েছে তাদের বিচার যদি না হয় তো এই দেশের একটি কলঙ্কের দাগ যুগ যুগ ধরে বয়ে বেড়াবে তো দর্শক আমি একটি কথা বলবো যেটি আমার মনে খুব কষ্ট এই পুলিশ বাহিনী নিয়ে আওয়ামী লীগ সরকার পুলিশকে যেভাবে ব্যবহার করেছে অতীতে বাংলাদেশে এবং পৃথিবীর কোনো রাষ্ট্রে কোনো সরকার প্রশাসনকে এভাবে ব্যবহার করেছে কিনা পেরেছে কিনা সেটি মনে হয় ইতিহাসের পাতায় নেই এই পুলিশ আজকে কিন্তু পুলিশ চুপ এখন চুপ কোনো তাদের মতো ভালো নেই কিন্তু এই পুলিশের চরিত্র এমনভাবে হরণ করা হয়েছে আওয়ামী লীগের দ্বারায় যা এরা এরা এই পুলিশ জারটাকে কলঙ্কিত করেছে অতএব পুলিশকে আমি বলবো যারা আমার এই ভিডিওটি প্রশাসনের কর্মকর্তারা দেখবেন আপনারা পথ থেকে ফিরে আসুন অতীত থেকে শিক্ষা গ্রহণ করুন